যেদিন বাসায় থাকি সেদিন টুকটাক আমার কিছু না কিছু করতেই হবে, নয়তো একদমই ভালো লাগে না। আজকের জন্য কিছু কাজ রেখে দিয়েছিলাম। Hello everyone, welcome to my another new blog. আমি যেহেতু একটু রুটিন মাফিক চলার চেষ্টা করি, সো আজকে কি কি করব সেটার প্ল্যান আগে থেকেই করে রেখেছিলাম। অ্যান্ড দুপুরের পরে সময়টা আমি কিভাবে কাটিয়েছি সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। আজকের দুপুরের রান্নাবান্নাটা একটু দেরি হওয়ার কারণে লাঞ্চ করতে করতেও প্রায় বিকেল হয়ে গিয়েছিল। আর যেহেতু আজকের প্ল্যানে ছিল আমি একটি পিয়ার আনবক্সিং করব এবং সেখানে যা যা এসেছে সেগুলো দিয়ে ডেকোর করে আপনাদের সাথে শেয়ার করব, তাই তাড়াতাড়ি করে কিচেনের সবগুলো কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এরপর বারান্দায় যেয়ে দেখি আমার গাছগুলো একদমই নেতিয়ে গিয়েছে পানির অভাবে, তাই ভাবলাম শুট শুরু করার আগে গাছে একটু পানি দিয়ে নিই। আর এরপর যেখানে আমি আনবক্সিং করব সেই জায়গাটা একটু অর্গানাইজ করে নিয়েছি। আমার রুমের এই জায়গাটা খুবই সুন্দর আর সূর্যের আলো ঠিকঠাকভাবে এই জায়গাটায় আসে। বাই the way, আমি কিন্তু আনবক্সিং করার আগেও জানতাম না এই বক্সের ভেতরে কি কি আছে, তাই কখন প্যাকেটটা খুলবো সেটা নিয়ে একটু বেশি এক্সাইটেড ছিলাম। যাই হোক, আনপ্যাক করতে করতে আগে বলে নেই এই পিয়ারটা কোন পেজ থেকে এসেছে। এইটা এসেছে মাই ডেলিকেসি পেজ থেকে। যদিও এটি অনেকদিন আগেই এসেছে, কিন্তু মাঝে আমি বেড়াতে যাওয়ার কারণে আর আনবক্স করা হয়নি। যাই হোক, এখন আমি এক এক করে সুন্দর কয়েকটা জিনিস বক্স থেকে বের করে দেখাচ্ছি। প্রথমে যেটা প্যাকেট খুলেছি সেটাকে আসলে অনেকভাবে ব্যবহার করা যাবে। তো আমি যেটা ভেবেছি সেটা হলো এটাকে আমি ওয়ালমেট হিসেবে ব্যবহার করব। এরপর এটা হলো ছোট্ট কিউট একটা ট্রে, আর এরপর আরো আছে সুন্দর একটা ফ্লাওয়ার ভাস। আমি ভেবেছি এই ট্রে আর ফ্লাওয়ার ভাসটাকে একসাথে ডেকোরেট করে ব্যবহার করব। ওয়েট, এখনো দেখানো শেষ হয়নি, আরো একটি বাকি আছে। এই যে এটা হলো আরেকটি ছোট্ট ট্রে, যেটার ডিজাইন অনেকটা ময়ূরের পাখার মতো। যাই হোক, এই সবগুলো জিনিসকে একসাথে আমি আমার বেড সাইড টেবিলে সাজাবো। প্রথমেই হোম লেখা বোর্ডটাকে ওয়ালের সাথে মিশিয়ে রেখেছি। আমার কেন জানি না মনে হচ্ছিল এভাবেই বেশি ভালো লাগবে। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে এটাকে আর কিভাবে ডেকোরেট করা যায় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি ট্রে এবং ফ্লাওয়ার ভাসটাকে একসাথে রাখলাম এবং দুইটা ফ্লাওয়ার এখানে রেখে দিলাম। এবং যে ট্রেটা বাকি ছিল সেটাকে ভাবলাম ক্যান্ডেল হোল্ডার হিসেবে ব্যবহার করলে কেমন হয়। সাজানোর পর কিন্তু বেশ সুন্দরই লাগছিল, কি বলেন তাই না? এরকম কিউট এবং ইউনিক ডিজাইনের হ্যান্ডমেড প্রোডাক্ট পেতে কিন্তু আপনারা মাই ডেলিকেসি পেজে অবশ্যই ঘুরে আসবেন। পেজের নামটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই কাজগুলো শেষ করার পর আমার মনে হলো যে আজকে ড্রয়িং রুমটাকে আরেকটু গুছিয়ে ফেলি। আর এই ব্যাতের মিররটা বাসায় এক্সট্রা ভাবে পড়েছিল, তাই ভাবলাম যে সোফার উপরে যদি এটাকে সেট করা যায় তাহলে বেশ ভালোই লাগবে। প্রথমে যদিও একবার ভেবেছিলাম এখানে কিছু ওয়াল বোর্ড লাগাবো, কিন্তু পরক্ষণে আবার মনে হলো যে ওয়াল বোর্ড লাগালে ওয়ালের অবস্থা বেশি নষ্ট হয় অ্যান্ড পরবর্তীতে কোনো ডেকোর করতে গেলে সেই নষ্ট হওয়া জায়গাগুলো বেশি ভিজিবল হয়। আর এমনিতেও আমরা যারা রেন্ট হাউসে থাকি তাদের মনে হয় একটু বুঝে শুনেই ওয়াল বোর্ডগুলো লাগানো উচিত, কারণ এটা ওয়ালকে অনেক ড্যামেজ করে ফেলে। অ্যান্ড আমার পক্ষ থেকে আপনাদের জন্য এইটুকু সাজেশন থাকবে যে যেন নিজের ঘর সাজাতে গিয়ে অন্য কারোর ঘর নষ্ট করে না ফেলি। আর হ্যাঁ, আমার রুমের উইশ বল লাইটগুলো নিয়ে অনেক অনেক কোয়েশন আসে যে এগুলো আমি কোথা থেকে নিয়েছি। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ বাণিজ্যতে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।